প্রশ্ন আসতে পারে আপনার যে নিচে আমাদের যে ফালটা লাগানো আছে এই ফাল দিয়ে আপনার লাঙ্গলটা নাও টানতে পারে সেক্ষেত্রে এক্সট্রা আর একটা ফাল দিয়ে রাখছে এটা এটা লাগাইলে আপনি যখন লাঙ্গল দিয়ে কাজ করবেন পিছনে যখন অ্যাডজাস্ট করলেন এই এই দুইটা ফাল আপনার এই দুই জায়গায় লাগাইলে তখন সামন দিকে আগে নিয়ে যাবে হ্যাঁ মাটি গুঁড়া করার জন্য যে ফালটা লাগানো আছে এটা খুলে হ্যাঁ তো এটা ইউজ করতে হবে এবং লাঙ্গলটা ওটার সাথে অ্যাডজাস্ট করতে হবে একসাথে ইউজ করা যাবে তো এইটা হচ্ছে আপনার এখানে কি ইউজ করতে হয় তেল জাতীয় কি এটা হচ্ছে আপনার অক্টেন বা পেট্রোল ইউজ করতে পারবেন অকটেন বা পেট্রোল এটা কয় ঘন্টা কাজ করা যাবে এটা দিয়ে একটা না 1 লিটার অক্টেন বা পেট্রোল আপনি 2 ঘন্টা কাজ করতে পারবেন 2 ঘন্টা কাজ তার এটা ভালোই কাজ করে হ্যাঁ মেইন কথা হচ্ছে কাজ অনেক বেশি আর এটা হচ্ছে অন অফ সিস্টেমটা কিভাবে করে অন অফ সিস্টেম এখানে আমাদের স্টেপ ডট সিস্টেম আছে কিক বাটি আছে এখানে আপনি ভাবে আপনি স্টেপ দিতে পারবেন ঠিক আছে আর এখানে আমার পিকআপ সিস্টেম আছে আমি এখানে এই আস্তে আস্তে পাওয়ার আমি কম বেশি করতে পারবো হ্যাঁ আস্তে আস্তে কম বেশি করতে পারবো হ্যাঁ তার বন্ধ করতে চাইলে বন্ধ করে করে দিয়ে মেন সুইচে চাপ দিলাম লালটা সুইচটা এখানে চাল ইজি ব্যবহার করতে পারবে জি তবে এটা হচ্ছে আপনার 120 সিসি পাওয়ার জি 120 সিসি পাওয়ার 120 সিসি পাওয়ার হওয়ার কারণে এটা খুব ভালো চলবে জি কষ্ট হবে না চালাতে এর পাশে আমরা দেখতে পাচ্ছি বড় একটা পাওয়ার টিলার এটা কিভাবে কাজ করে এটা হচ্ছে আপনার সাত ঘোড়া ডিজাইন ইঞ্জিন হ্যাঁ সাত ঘোড়া সাত ঘোড়া ডিজাইন একটা হাই অনেক হাই একটা মেশিন এখানে আপনি দেখতেছেন এখানে আপনার তেলের যে বক্সটা তেল এখানে দিবেন এখানে আপনার সাইলেন্সার আছে হ্যাঁ এটা হচ্ছে ইয়ার কুলার মেশিন হ্যাঁ ইয়ার কুলার এবং এটা সাইলেন্সার ইঞ্জিন সাধারণত দুই শব্দটা কম ইঞ্জিন সাধারণত দুই রকমের হয় একটা ওয়াটার কুলার একটা ইয়ার কুলার

32টা ফল এর দিয়ে কি কি জমি চাষ করা যাবে এটা আপনি ব্যবসায়িক উদ্দেশ্য নিতে পারেন নিজের জন্য নিতে পারেন এখানে দেখতে পাচ্ছেন যে এক্সট্রা চাকা আছে যখন মাঠে নিয়ে যাবে তখন চাকাটা লাগায় নিতে পারবে এবং কাজ করার সময় ফলগুলো ইউজ করতে পারবে জি দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সিস্টেম করা যার কারণে যখন আপনারা মাটির উপরে বা বাসা থেকে এটা মাটি নিবেন তখন সুন্দরভাবে চাকা লাগায় নিতে পারবেন এবং পরবর্তীতে ফাল ইউজ করতে পারবেন ফাল পরে আবার যখন কাচছ হবে

দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের মেশিন যদি আপনাদের কোম্পানি থেকে কোন কাস্টমার নিতে চাই সেক্ষেত্রে আপনারা কি সুবিধা দিচ্ছেন বা কিভাবে আপনাদের কাছ থেকে নিব অর্ডার সেক্ষেত্রে ওনারা দুই ভাবে নিতে পারে যদি চান যে আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন আপনার সময় হচ্ছেন ব্যস্ততার কারণে বা আপনি যদি চান যে না আমাদের অফিসে এসে অফিস ভিজিট করে মেশিনটা দেখে তারপরে ক্রয় করবেন সেক্ষেত্রে আমাদের বগুড়াতে শোরুম আছে ঢাকাতে শোরুম আছে আপনি যে কোনো একটিতে আসতে পারেন ঢাকাতে আসতে হলে আপনাকে হজরত বিমান বিমানবন্দরের অপোজিটে নদ্দর পাড়া বৈশাখীর মোড়ে আসতে হবে আর হচ্ছে বগুড়াতে হলে বনানীতে নামতে পারেন বা মাজিরাতে নামতে পারেন আপনি শাহজাপুর ফোর্ট কি বিশ্বংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলাতে আমাদের শোরুম আছে আর অনলাইনে যারা নেবেন তারা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হবে জি ভাই আপনাকে ধন্যবাদ এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য দর্শক যারা আপনারা এই ধরনের মেশিন নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এখানে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন এবং আপনারা যদি চান আমাদের কোম্পানিতে এসে

তো আমাদের এখানে এই প্রবলেমটা নেই সার্ভিসটা আপনারা নিতে পারবেন তো এক বছর তো আপনারা ফ্রি সার্ভিস দিবেন পরবর্তীতে সার্ভিসের প্রয়োজন হলে সেটা আপনাদের সার্ভিস আমাদের কাছে সার্ভিস নিতে পারবে এই সেক্ষেত্রে সার্ভিস সস্তে দিতে হবে তখন আবার সার্ভিস এক বছর পরে সার্ভিস চার্জটা আপনারা চার্জ নেবেন তো দর্শক এই ধরনের মেশিন নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করার মাধ্যমে আপনারা নিতে পারবেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম